পলাশের গেলাটা
থেকে মানে ওর মায়ের উপরও এত অভিমান ছিল, এত কষ্ট ছিল যে ওর মা ওকে বুঝলো না। ও বারবার বলতো যে আমার মা কি বুঝে না যে তার ছেলে কিসে সুখী হবে, ছেলের বউ যদি সুখী না থাকে তাহলে ছেলে কিভাবে সুখী। তো আমার হাজবেন্ড এত ট্যালেন্টেড, এত সৎ মানুষ ছিল, প্রত্যেকটা মানুষ তার জন্য, প্রত্যেকটা দেশ কাঁদতেছে। একমাত্র তার মায়ের এই অশান্তি, মানসিক অত্যাচারের কারণে আমার হাজবেন্ড আজকে নেই। আমার আজকে এই দিনটা দেখতে হলো।
দীর্ঘ অপেক্ষার পর অবশেষে গ্রেপ্তার হলো পলাশের মা। বউকে বেশি ভালোবাসার কারণে পলাশের মা তার নিজের ছেলেকে দুনিয়া থেকে বিদায় করে দিল। আর ইতিমধ্যে পলাশের স্ত্রী সংবাদ মাধ্যমে এসে কি কারণে পলাশ মারা গিয়েছে তা সবকিছু খুলে বলে, আর যার কারণেই ইতিমধ্যে গ্রেপ্তার পলাশের মা। ইতিমধ্যে সবাই বলতেছে পলাশের মা নাকি একটা দাজ্জাল মহিলা, ছেলে মারা গিয়েছে অথচ তিনি ইচ্ছা মতো খাচ্ছে, মানে তার ভিডিও দেখে বোঝা যাচ্ছে নিজের মা হয়ে তার নিজের সন্তানকে কতটা টর্চার করলে সেই সন্তান দুনিয়া থেকে বিদায় নেওয়ার চিন্তা করে, তা হয়তো আজকের এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কতটা মর্মান্তিক বিষয় হয়েছে পলাশের সাথে। তো যাই হোক বন্ধুরা, ইতিমধ্যে পলাশের মৃত্যুর আসল কারণ ফাঁস। তো চলুন বেশি বাড়তি কথা না বলে সরাসরি আগে মূল ভিডিওতে চলে যাই।
ননদের সাথে আমার কন্ট্যাক্ট বন্ধ হয়ে গেল, কারণ আমার ননদ আমার সাথে কথাই বললো না। সে আমাকে বলতো তুমি মানায় নাও, আমার মার বয়স হয়েছে, আমার মা এরকমই।
না না, বয়স
ছিল, আমার হাজবেন্ড নিয়ে গেছে, আমি আর কি পরবো? ওগুলোই তো আমার অলংকার ছিল, ওগুলোই তো আমার অলংকার ছিল, আমার আর কি লাগতো? আর তো কিচ্ছু লাগতো না। আমি একটু গয়না পরলে, কখনো যদি আমি ইমিটেশনেরও গয়না পরতাম, আমার শাশুড়ি আমার হাজবেন্ডকে খোঁচা মারতো, এই কিরে স্বর্ণ কই পাইলো? আমার হাজবেন্ড বলতো কি না মা এগুলো তো ইমিটেশন, ওর বিয়ের আগে ও বাবার বাড়ি থেকে নিয়ে আসছে, ইমিটেশনের গয়না পরছে ও। আমার শাশুড়ি সহ্যই করতে পারতো না। আমি শুধু হাতে একটা শাখা আর আমার কপালে সিঁদুর থাকতো আর টিপ থাকতো আমার হাজবেন্ডের জন্য, যেটা পরতাম। আমি আর কখনো কিছু পরতাম না আমার শাশুড়ি মার কারণে, সে দেখতেই পারতো না। আমার হাজবেন্ড বলতো কি তোমাকে শাড়ি পরলে খুব সুন্দর লাগে। আমার শাশুড়ি মা আমাকে সাজতেও দিত না। আমার বাড়ির প্রত্যেকটা মানুষ জানে আমি সাজতাম না বিয়ের পর থেকে। আমাকে আমার ফেসবুক কমেন্টেও অনেকে লিখছে যে কি রে, তুই বিয়ের আগে এত সাজুগুজু করতি, বিয়ের পরে সাজুগুজু করিস না কেন? আমি বলতে পারতাম না, কারণ আমার শাশুড়ি মা চাইতো না যে আমি সাজি, তার ছেলে আমার দিকে তাকাক, এটা চিন্তা থাকতো সে আবার ঘরে কখন ফিরবে, কবে ফিরবে।
যারা
আমার হাজবেন্ডকে আমার শাশুড়ি মা আমাকে একটু বলেও যেতে দিত না, মানে বলতেও দিত না যে সুস্মিতা আমি যাচ্ছি, আমি যে বলবো তাকে সাবধানে যে, এটাও বলতে দিত না। মানে আমার শাশুড়ি মার কথা ছিল বউয়ের সাথে কোনো কথাই বলা যাবে না, বউ বউয়ের মতো থাকবে।
তাহলে এরকম হলে বিয়ে দিয়েছে কেন ছেলেকে?
আমি কাজের লোক, কাজ করব, ঘরে সব কাজ করব। তো আমি যখন ঘরের কাজ সব করা শুরু করলাম, আমার এইচএসসি পরীক্ষা জুন মাসে 30-এ 24 সালে শুরু হয়েছিল।
জুন মাসে, হ্যাঁ জুন মাসে 30 এরকম, হ্যাঁ হ্যাঁ ওই টাইমটায় আমার শাশুড়ি মার কাছে আমি বলছিলাম কি, মা আমার তো পরীক্ষা শুরু হয়েছে, আমার একটু পড়তে হবে।
জুন মাসে মানে 24 সালের জুন মাসে, যাই হোক হোয়াট হ্যাঁ,
তো সে আমাকে মানে আমি সব করতাম, কাজকর্ম সব করতাম, তারপরে নিজের পড়াটা নিজে শেষ করতাম। আমার হাজবেন্ড যদি আমাকে হেল্প করতে আসতো পড়ালেখায়, আমার হাজবেন্ড আমাকে হেল্প করতে চাইতো যে তোমার কোথায় সমস্যা হচ্ছে আমাকে দেখাও, আমি তোমাকে পড়াই।
ভাই, আমি চলে গেলাম। আমি চলে যাই, আমি গোসল করে নিয়ে খাই নাই তো, ঠিক আছে।
আমার হাজবেন্ডকে আমার শাশুড়ি মা পড়াইতে দিত না,
মানে জাস্ট ও আমার মনে হয় না ও দিনের মধ্যে 10 মিনিট ওর হাজবেন্ডের সঙ্গে কথা বলবে বা নিজেদের মধ্যে কোয়ালিটি টাইম।
10 মিনিট না, একটা ডাকও দিতে পারতাম না, একটা গ্লাস জল সামনে ধরতে পারতাম না। আমার পরীক্ষা চলতেছে, আমি পরীক্ষা দিতে যাব আগামীকালকে সকালে আমার পরীক্ষা। আমার শাশুড়ি মা সন্ধ্যার সময় আমাকে এক গাবলা শাক, তরকারি, মশলা, কাঁচামরিচ এক বাটি দিয়ে গেল, বললো যে এগুলো বেটে কুটে ধুয়ে জল ঝরিয়ে ফ্রিজে উঠায় রেখে যাও, আমি কালকে রান্না করব। আমি কিছু বললাম না, আমার হাজবেন্ডের মুখের দিকে তাকায় দেখলাম আমার হাজবেন্ডও চুপ। সে তো বলতে পারতো, সে আমাকে কিন্তু প্রচন্ড ভালোবাসে,
হ্যাঁ, এখানে কিন্তু ভূমিকা তাকেই রাখতে হবে। এখানে মেয়েটা কি বলবে তাহলে? সে দোষী, অলরেডি দোষী এবং আরো দোষী হয়ে যায়, বাড়ির মেয়ে বউটারই দোষ হয়।
সে আমার হাজবেন্ড, সে দেখতেছে তার ওয়াইফের পরীক্ষা, তার মা তাকে এতগুলো কাজ দিয়ে গেল, আগামীকালকে ওয়াইফের পরীক্ষা, বাট আমার হাজবেন্ড বলেনি। সে কি, আমার হাজবেন্ড কিন্তু আমি এখনো বলবো আমাকে প্রচন্ড ভালোবাসতো।
না না, লুকানো ভালোবাসা, এই গুপ্ত ভালোবাসাটা তো ক্ষতির কারণ হয়ে গেছে। হয় ও সুইসাইড করতে তো পারছে না, অলরেডি দুবার সুইসাইড করতে গেছিল। আপনারা যারা বলছেন, স্টেটমেন্ট দিচ্ছেন দুবার সুইসাইড করতে গেছে, এটা রোজকার ঘটনা, আমরা এটা দেখি, আমাদের দেখতে দেখতে আমাদের চোখ কান পচে গেছে, আমরা ওই বিষয়ে ইন্টারফেয়ার করি না। কেন? একটা মেয়ের বিয়ে হয়েছে সে তো অশান্তি করার জন্য না।
আমার হাজবেন্ড একবারও তার মাকে বললো না যে মা ওর কালকে পরীক্ষা, ও আজকে এগুলো না করুক। সে তার মা ভক্ত, এতই মা ভক্ত যে সে তার মায়ের মুখের উপর এটা বলতে পারলো না। অথচ রাতে আমাকে ভালোবাসতো বিধায় আমাকে বললো কি, তোমার তো খুব কষ্ট হয়ে গেল, কালকে পরীক্ষা, পড়ালেখা করে এতগুলো কাজ করে আসলা, তোমার তো খুব কষ্ট হয়ে গেল। আমি বললাম কি না, তুমি বলছো, আমাকে মুখ দিয়ে বলছো, এটাই অনেক, এটাই অনেক, তুমি যে বুঝতে পারছো যে আমার কষ্ট হয়েছে এটাই অনেক। বললা না, তুমি তোমার মায়ের মুখের উপরে বললা না কিছু না ব্যাপার। তো এরকম দেখলাম কি আমার নেক্সট এক্সামও গেল এভাবে কাজ করে টোরে দিয়ে গেলাম। পরের এক্সামেও বাংলা দ্বিতীয় এক্সাম, যেটা বাংলা সেকেন্ড পেপার পরীক্ষার আগের দিন, মানে সেকেন্ড পেপার কি আমার একটু সেকেন্ড পেপারে একটু ফোবিয়া ছিল, আমি একটু কম পারতাম, তো আমি চাচ্ছিলাম কি আমি সারাদিন শুধু সেকেন্ড পেপারটা পড়ি। বাট আমার শাশুড়ি মা সন্ধ্যার সময় আবার সেম, তার কাঁচামরিচ বাটা, শাক বাছা, তরকারি কাটা। সবাই যদি বলে যে আমার সাক্ষী কই বা এগুলো কে দেখছে, আপনারা তো ঘরে তিনটা মানুষ ছিলেন, আমাদের বাসায় যে কাজের মহিলাগুলো ছিল তারা এখনো জীবিত আছে। আর আমার হাজবেন্ড মারা যাওয়ার আগে তার অফিসের কলিগকে বলে গেছে সব, তার অনেক কলিগকেই, 2-3টা কলিগকে সে তার সমস্যার ব্যাপারে বলে গেছে, তারা জানে অলরেডি। তো যে বাংলা দ্বিতীয় আগের এক্সামে যখন দেখলাম এটা, তখন আমি, যেহেতু আমার হাজবেন্ড সেদিনও চুপ, সে জানে আমার কত সমস্যা হচ্ছে, তখন আমি নিজেই বললাম যে মা ঠিক আছে, আমি এগুলো তো আজকে করে দিলামই, আর কালকে তো শুধু ঘোটার কাজটা, রান্নার ঘোটার কাজটা আমি কালকে সকালে একটু ভোরে উঠে রান্নাটাও করে দিয়ে যাব, কোনো সমস্যা নেই, আপনারা দুপুরে আপনাদের খিদে লাগলে খেয়ে নিন। এইটা যে বলছি তখন আমার হাজবেন্ডের গায়ে লেগে গেছে, আমার শাশুড়ির লেগে গেছে।
লেগে গেছে।
তখন আমার শাশুড়ির সাথে সাথে ওই মুহূর্তে তার ছেলেকে নিয়ে ঘরে ঢুকে গেছে। কত বড় সাহস, পড়ে না মানুষ, পড়ালেখা করে না, সংসারে কাজ করে মানুষ ডিগ্রি অর্জন করতেছে না, আমার অমুকের বউ নেই, তার ভাইয়ের ছেলের বউ আছে নাকি কে, ভাই তার মানে আমার শাশুড়ির ভাইয়ের ছেলের বউ নাকি পড়ালেখা করে সংসার করে চালিয়ে যাচ্ছে, জানি না, আমি কারোর উদাহরণ দিব না। সে বলতেছে অমুকের বউ করতেছে, তমুকের বউ করতেছে, তোর বউর এত বড় সাহস। অথচ কিন্তু আমি আগের এক্সামগুলো এইভাবেই কাটাইছি, একবার শুধু মুখটা খুলেছি।
আমি বাকি
আমি যখন একবার উত্তর দিলাম তখন আমি খারাপ হয়ে গেলাম, তখন আমি খারাপ হয়ে গেলাম যে আমি ঘরের কাজ করতে চাই না, পরীক্ষা আমার, আমি কাজ করতে চাই না নাকি ঘরে, সব করার পরেও আমি পরীক্ষা কাজ করতে চাই না। পরবর্তীতে আমার হাজবেন্ড বললো যে মা ঠিক আছে, তাহলে এই কয়দিন পরীক্ষা যখন, তুমি তাহলে না হয় এই কয়দিন কাজের মহিলাকে আরো কিছু টাকা বাড়িয়ে দিয়ে ঘরের কাজগুলো করাই নিও, আর তোমার যতটুকু সম্ভব তুমি করাই নিও, তুমি যতটুকু পারবা কইরো, আর যদি রান্নাও করাইতে চাও করা, আমি দিয়ে দিব, সমস্যা নাই, ওর পরীক্ষা যেহেতু ওকে থাক। তো এটা নিয়ে আমার শাশুড়ি অনেক ঝামেলা করেছে আমার হাজবেন্ডের সাথে যে কেন এসেছিল। আমার হাজবেন্ডকে আমার একটা টেক্সট করার অধিকার পর্যন্ত দিত না। মেসেজ আসলে আমি যদি ফোন নিতাম, সে তার ছেলেকে ফোন দিয়ে বলতো, কি রে কি করতেছিস তুই, কাজ করতেছিস নাকি ফোন নিয়ে বসে আছিস? মানে আমি ফোন দেখতেছি, হয়তো ফেসবুকে দেখতেছি বা আমার হাজবেন্ডকে টেক্সট করতেছি, আমার শাশুড়ি মা আমার হাতে ফোন দেখে বলতো, কি রে তুই কি ফোন নিয়ে বসে আছিস না ওয়াইফ? আমরা বিয়ের পর পর যখন কোয়ালিটি টাইম আমরা পাই নাই, আমার হাজবেন্ড বলতো যে আমি তো আছি, আর বউ তো রাত তো আছেই, তোমার সাথে তো রাতে থাকবোই। এখন কি সে নাই, আমি এখন তো মিথ্যা বলতে পারবো না, সে এখন স্বর্গীয়, যা সত্যি সবটাই তাই বলতেছি, লজ্জা নিয়ে কথা বলে তো এখন আর লাভ নেই। সে আমাকে বলতো সে আমাকে টাইম দিবে রাতে, তো রাতে যখন টাইম দিত, একদিন আমরা হাজবেন্ড ওয়াইফ ঘরের মধ্যে কি করতেছি না না করতেছি, তাকে তো মাস্টার বেড দিয়ে দেওয়া হয়েছে, তার ঘরের মধ্যেই ব্যালকনি বাথরুম সব, তার তো আমাদের ঘরের সামনে আসার কোনো প্রশ্নই ওঠে না। অথচ আমাদের ঘরের লাইটটা জ্বালাইছি, সে তৎক্ষণাৎই দরজায় লাথি ধাক্কা, মানে মানে কিল ঘুষি দরজা ভেঙে ফেলতেছে আমার শাশুড়ি বাইরে থেকে। তুই পলাশ দরজা খোল, দরজা খোল, দরজা খোল, তোকে আমি 9টার দিকে ঘুম পাড়ায় দিয়ে গেছি, এই 12:30টার সময় তুই লাইট জ্বালানো কেন?
অথচ আমরা হাজব্যান্ড ওয়াইফ ঘরের মধ্যে কি অবস্থায় আছি সে সেটা দেখতেছে না, সে দরজা ভেঙে ফেলতেছে। পরে আমি ঘরের মধ্যেই ছিলাম, আমার হাজবেন্ড উঠে যেয়ে বললো যে মা আমি তো লাইট ধরাই নাই, সুস্মিতা ওয়াশরুমে গিয়েছিল, ও ওয়াশরুমে যাওয়ার সময় লাইটটা ধরাইছে। সে আবার সে কোয়েশ্চেন করতেছে যে ওয়াশরুমে গেলে তো ওয়াশরুমের লাইট ধরাবে, ঘরের লাইট কেন ধরাবে?
কি অবস্থা!
আমরা হাজবেন্ড ওয়াইফ ঘরের মধ্যে আছি, তাও তাকে বলতে হবে আমরা রাতে কেন লাইট ধরাইলাম। তারপর থেকে আমার হাজবেন্ড এই 2.5 বছর না, এই এটা হচ্ছে 2023 সালের জুলাই মাসের ঘটনা। সেই জুলাই মাস থেকে আমার হাজবেন্ড এই যে সাথে মেয়ে চলে গেল আমাকে ছেড়ে, ওই অবধি রাতে কখনো লাইট জ্বালায় নাই আমার ঘরের।
এটা সমাধান না, এরকম লাইট বন্ধ করে রাখা এরকম বা কথা।
সে একবারও তার মা ভক্তির জন্য, মায়ের উপরে ভক্তির জন্য তার মাকে একবারও বললো না যে মা আমরা তো এখন হাজবেন্ড ওয়াইফ, আমরা তো ঘরে থাকতেই পারি, আমাদের কাজ থাকতে পারে কত ধরনের, ও বই পড়তে পারে না, ও বই পড়লে অন্য ঘরে যেয়ে পড়বে, ওর পড়ালেখা যদি করতে হয় অন্য ঘরে দে, তুই অন্য ঘরে যাই শো।
আপনার শাশুড়ি আরেকটা কথা যে বলেছে যে তার প্রমোশনের ব্যাপার ছিল, তো সেখানে কিছু ঝামেলা হয়েছিল, সে বলছে বাবা তুই পড়।
এটা মিথ্যা, এটা টোটালি মিথ্যা। আমার হাজবেন্ডের ঘুম থেকে ওঠার আগে আমি আমার হাজবেন্ডের পরীক্ষার রুটিন অনুযায়ী 3টা পরীক্ষা হয়, সিনিয়র স্কেল পরীক্ষায় মাত্র 3টা পরীক্ষা হয়, তো 3টা সাবজেক্টের গ্যাপ থাকে মাঝখানে, বেশ 10-12 দিনের একটা গ্যাপ থাকে, এক এক 10-12 দিন পর পর এক একটা পরীক্ষা হয়। তো কবে কোন পরীক্ষা সেটার রুটিন আমি চেক করে আমার হাজবেন্ড ওঠার আগে আমি টেবিল পরিষ্কার করে বইগুলো সামনে সাজিয়ে রাখতাম, একটা গ্লাস জল ভরে সামনে ঢেকে রাখতাম যে আমার হাজবেন্ড যেন ঘুম থেকে উঠে একটা ফ্রেশ মনে বইটা নিয়ে বসতে পারে, তাকে যেন খোঁজাখুঁজি করতে না হয়। তার মানে যাবতীয় ওই পরীক্ষা সংক্রান্ত যাবতীয় সকল বই আমি টেবিলটার উপর সাজিয়ে রাখতাম, ডায়েরি থেকে শুরু করে কলম, পেন্সিল, খাতা সব সাজিয়ে রাখতাম, টেবিল একদম ক্লিন করে, চেয়ার ক্লিন করে, যাতে আমার হাজবেন্ড কোনো প্রশ্ন করতে না পারে, তার যাতে আমার কাছে একবার জল চাওয়া না লাগে সেজন্য আমি এক গ্লাস জলও ভরে রাখতাম। এইটা ছিল আমার দোষ। আমার শাশুড়ি দেখেই বলতো, এই তুমি কি জানো আমার ছেলে কি পরীক্ষা দিচ্ছে, ও কোন লেভেলের পরীক্ষা দিচ্ছে তুমি জানো, তুমি কি জানো ওর কি বই পরীক্ষা হবে, যে তুমি বইগুলো সাজায় রাখছো, আবার ওরা ডাবল খাটনি করাবা। আমি বলছিলাম ভালো করে যে মা আমি তো রুটিন দেখছি, ওর এগুলোই পরীক্ষা এগুলোই। ও বললো না, ওর যা পরীক্ষা ও নিজে নিয়ে বসবে, ওর যা পরীক্ষা ওর সেই বইগুলো নিজে নিয়ে বসবে। ভালো কথা, সে আমার গোছানো টেবিলটাকে এলোমেলো করে দিয়ে বইগুলো নিয়ে উঠায় রাখতো, আর আমাকেই পরে দোষারোপ করলো আমি নাকি আমার হাজবেন্ডকে পড়তে দেই না। তার মা তাকে রাত পরীক্ষার টাইমে 10টার দিকে শোয়াই দিয়ে যায়, তো আমার হাজবেন্ড বলতো কি, সুস্মিতা মা ঘুমিয়ে গেলে আমাকে বললো তো আমার একটু পড়া আসছে, তুমি আমাকে ফ্ল্যাশ লাইটটা ধরো আমি একটু পড়বো।
আমি বললাম কি এত ভয় পাও, তুমি বই পড়বা, তোমার তো লাইফে এরপরে আর সিনিয়র স্কুল পরীক্ষা হবে না, এখনো একটু লাইট জ্বালায় পড়তে পারবা না? বলে যে না, ভালো থাকবে, কারণ আমার হাজবেন্ড তো মাকে ভালোবাসে, তো আমি যদি আমার শাশুড়িকে ভালো রাখি তাহলে আমার হাজবেন্ড ভালো থাকবে।
মানে
ওই জন্য আমি আমার শাশুড়িকে ভালো রাখার চেষ্টা করেছি প্রথম 6-7 মাস পুরো দমে, পুরোটা দম দিয়ে আমি চেষ্টা করেছি আমার শাশুড়ির খেদমত করা থেকে শুরু করে তার কাপড়টা পর্যন্ত আমি যে ধুয়ে দিতাম, নেড়ে দিতাম। তারপরেও তার মন পায় নাই, সে তার ছেলের সাথে আমাকে একটা মুহূর্ত একা থাকতে দিত না। 6-7 মাসে এত কিছু করার পরেও থাকতে দিত না। তখন আমার দেওয়ালে পিঠটা ঠেকে গেল। তখন আমি আস্তে আস্তে যখন মুখ খোলা শুরু করলাম আমার হাজবেন্ডের কাছে যে তুমি তো নিজের চোখে সব দেখতেছো, তোমার কি ইচ্ছা করে না তোমার ওয়াইফকে নিয়ে একটু কোয়ালিটি টাইম কাটাইতে, বা তোমার মা যে তোমার ওয়াইফকে নিয়ে তোমাকে টাইম কাটাতে দিচ্ছে না সেটা নিয়ে কি তোমার প্রবলেম হয় না? তো আমার হাজবেন্ডের প্রবলেম ছিল কি, সে তো আমার থেকে একটু বড় বয়সে বেশি, তো তার মেন্টালিটি আর তার মা তাকে এমনভাবে গড়ছে যে বউকে শুধু রাত্রে ভালোবাসতে হয়, বউকে শুধু রাত্রে ভালোবাসতে হয়, বউ বিয়ে করার জিনিস, সংসারে কাজ করবে, বাচ্চা হবে তাড়াতাড়ি, ফার্স্ট বিয়ের পরে বাচ্চা হয়ে যাবে, বউ বউয়ের বাচ্চা নিয়ে থাকবে, শাশুড়ি তার বাচ্চা নিয়ে থাকবে, মানে আমার হাজবেন্ডকে নিয়ে থাকবে। সে ইভেন গর্ব করে বলে যে আমি তোকে 12 বছর বয়সে যেভাবে দুধ খাওয়াইতাম এখনো তোকে আমি সেভাবেই দুধ খাওয়াই, আমার মতো কোনো মা করবে না, আমার মতো কোন সারা পৃথিবীতে কেউ পারবে না। মানে সে বলতেই থাকতো, বলতেই থাকতো, আমার যা কাজ আমি যা করলাম তোকে নিয়ে কেউ করবে না। অথচ তার গ্রামের প্রত্যেকটা মানুষের কাছে যে শুনবেন, তার গ্রামের প্রত্যেকটা মানুষের কাছে যে শুনবেন যে আমার শাশুড়ি কেমন মানুষ।
আসসালামু আলাইকুম। এতক্ষণ পরে আরেকটা পক্ষের সংবাদ শুনলাম। সেই পলাশ সাহার শ্বশুর যে কথা বলল, জাস্ট অবাক হয়ে গেছি। যেটা আমরা অনেকেই ধারণা করছিলাম যে শুধুমাত্র কি মেয়েরই দোষ, শাশুড়ির কোনো দোষ নেই। এই ঘটনায় পলাশ যে না ফেরার দেশে চলে গেল নিজে নিজে সিদ্ধান্ত নিয়ে, একটা ছবি ঘুরে বেড়াচ্ছে, জানি না এটা পলাশের স্ত্রী কিনা। সুন্দর, দেখতে সুন্দর, মনে হচ্ছে যে এটাই পলাশের স্ত্রী। যারা আশেপাশে মানুষ আছেন কমেন্ট বক্সে লিখবেন। র্যাবের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, পড়াশোনায় প্রচণ্ড পরিমাণে ভালো, সারাদিন বই নিয়ে পড়ে থাকতো, ভালো জায়গায় গেছে, টাকা পয়সা ক্ষমতার কোনো অভাব নাই, সংসারে অশান্তির কারণে অফিসের মধ্যে যায়া নিজে নিজে না ফেরার দেশে চলে গেছেন। দর্শক শ্রোতা, ঘটনার পরে যেটা মুখে সামনে এসেছে যে ভাই ছেলে নাকি মা ভক্ত, আর মেয়ে তার বউ নাকি বলেছেন যে তোমার মাকে গ্রামে রেখে আসো, এইটা নিয়ে নাকি তাদের মধ্যে প্রচন্ড পরিমাণে ঝামেলা হয়েছে। এই বক্তব্য কারা দিয়েছে? আমরা পলাশের মায়ের কাছ থেকে শুনেছি, পলাশের ভাইয়ের কাছ থেকে শুনেছি। এই মেয়ে কিংবা তার পরিবারের কাছ থেকে আমরা এই ঘটনা কিছুই শুনি নাই। আজকে একটু আগে এই মেয়েটার বাবা অর্থাৎ পলাশের শ্বশুর একটা বক্তব্য দিয়েছে, আমি জাস্ট অবাক হয়ে গেছি। দর্শক শ্রোতা, পলাশের শ্বশুর বলতেছে যে আমার মেয়ের মানে শাশুড়ি এতটা দজ্জাল, মানে যেটা যে যাকে কান্না করে, যাকে নিয়ে ইস্যু, তাদের বক্তব্য আর কি, যে আমি আমার বউ অর্থাৎ পলাশের শ্বশুর শাশুড়ি এবং মানে আরেকজন ওর ভাই, তারা তাদের বাসায় বিয়ের 2-2.5 বছর হয়ে গেছে, যাইতে পারে নাই। বিয়ের 2-2.5 বছর হয়ে গেছে, যাইতে পারে নাই। এমনকি বিয়ের সময় মেয়ের যাইতে একটু লেট হয়েছে, বরণ করে নিবে না, চারতলায় বসে থাকবে। এই শুরু থেকেই এক ধরনের তার মেয়ে না, মানে যার কথা বলতেছি সেই মা নাকি খুব দজ্জাল টাইপের ছিল, এটা হচ্ছে তার বক্তব্য। বাবা কান্নাকাটি করে করে বলতেছে, আমি দেখলাম, এবং বলতেছে যে ভাই আমি গরিব, আমি এখন ডাইল ভাত খাই, আমার মেয়ে আমার জন্য আমার কাছে রাজকন্যা, আমার মেয়েকে আমি এখানে বিয়ে দিব না, আমার মেয়েকে আমি এখানে বিয়ে দিব না, আমার মেয়েকে নেওয়ার জন্য এরা হুমড়ি খেয়ে পড়েছে। ছেলে দেখার পরে আমার মেয়েকে প্রচন্ড পরিমাণে পছন্দ, যে এই মেয়েকেই বিয়ে করবে, আমি আমার মেয়েকে এখানে বিয়ে দিতে চাইছিলাম না, তবুও এখানেই বিয়ে করবে। আমিও দেখলাম যে পাত্র তো ভালো এবং উপযুক্ত, এবং এরকম পাত্র সামনে হয়তো পাবো না, এই জন্য টাকা পয়সা নাই, গরিব মানুষ আমি, অসহায়, তবু আমি এদের সাথে বিয়ে দিছি। কিন্তু ওই যে ওনার মা নাকি আশা করা ছিল যে এখানে বিয়ে দিবে না, অন্য কোথাও বিয়ে দিবে, তারা গরিব ছিল জন্য কিছু দিতে পারে নাই। তার মায়ের ধারণা যে এই ছেলেকে যেহেতু উপযুক্ত, র্যাবের একজন এএসপি, তাহলে অন্য জায়গায় বিয়ে দিলে গাড়ি বাড়ি 100 ভরি স্বর্ণ এরকম অফারও নাকি পাইছে। ছেলে সকল অফার ক্ষুণ্ণ করে দিয়ে এই মেয়েকে বিয়ে করেছে। এগুলা হচ্ছে বক্তব্য। সো বিয়ের পরে মেয়ের মা বাবা নাকি একবারও যাইতে পারে নাই এই শাশুড়ি বা এই মায়ের জন্য তার বাসাতে। এবং ছেলে পলাশ নাকি মাঝে মধ্যে তার ফোন দিয়ে বলতো আমার মা একটু অন্য টাইপের, এই টাইপের, আপনারা তো বুঝতেই পারতেছেন। খোঁজ নিত শ্বশুরের যে ভালো আছেন কিনা, ওষুধ আছে কিনা বাসায়, ঠিকমতো খাওয়া দাওয়া করেছেন কিনা। মানে যাইতো তো নাই, মেয়ের মা বাপ মা তো যাইতে পারতোই না সেই বাসাতে। যদি পলাশ তার শ্বশুর বাড়িতে যাইতো, সেখানে প্রতিনিয়ত নাকি ফোন, এই তাড়াতাড়ি চলে আয়, ওখানে কি এত, মানে মানে এক ধরনের বুঝাতে যাচ্ছে যে মায়ের ব্যাপক পরিমাণে কর্তৃত্ব এক ধরনের কাজ করেছে। এটা মানে তাদের বক্তব্য আর কি, যেটা আমি দেখলাম। তারপরে বাসায় আসলে আগে আমাকে সময় দিবি, এ তো পরের বাড়ির মেয়ে, এমন টাইপের নাকি কথাবার্তা বলতো। সো এখানে পুরোটাই আমি দেখলাম যে মেয়ের ফ্যামিলি ওই মাকে দোষ দিচ্ছে। এখানে দেখেন আরেকটা পোস্ট ঘুরে বেড়াচ্ছে, ঠিক আছে? এই পোস্টটার আমি কিছুটা আমি দেখলাম অনেকেই বলতেছে যে শুধু এক পক্ষের দোষ, অন্যটাও তো হইতে পারে। আমি সেই পোস্টটা একটু পড়তে চাই, তাহলে আপনারা বুঝবেন যে আমি আসলে কি বুঝাইতে চাইতেছি। একজন লিখেছে, তার কাছের মানুষ লিখেছে, সে তার লেখাটা একটু পড়ি শুনেন। এই মানুষটা আমার সম্পর্কে মামা হয়, জানি না মামা হয় কিনা, যাচাই বাছাই আমরা করে দেখি নাই। দুঃসম্পর্কের মামা না, একদমই মামা, আমার মায়ের আপন মামা তো ভাই। আজকে ওনার এই চলে যাওয়া ওনার পরিবারের দোষ সব থেকে বেশি। আচ্ছা, আপনারাই তো পোস্ট করেন শাশুড়ি খারাপ, তার জন্য জীবন অতিষ্ঠ হয়ে যায়। ব্যাপারটা তেমনই। 2 বছর হয়েছে বিয়ে করেছিল, মানলাম বউ খারাপ ভালো না, কিন্তু যখন তার মা দেখলো তারে নিয়ে এত অশান্তি, তার মা কি পারতো না অন্য 2 ছেলের কাছে গিয়া পাঁচটা পাঁচটা মাস থাকতে? বাড়িতে তাদের বিশাল বিল্ডিং, কোনো অভাব নাই, 3 ছেলেই জীবনে সফল, টাকা পয়সার কমতি নাই, কিন্তু না, উনি ওনার তিনি তো উনি সব শেষ হয়ে যাবে, তবুও সেই ছেলেকে ছাড়বে না, সেই ছেলের কাছেই যাবে, ছেলে প্রতিষ্ঠিত। ছেলে সারাদিন পর অফিস থেকে ফিরলে মা ছেলেকে ছাড়ে না। মায়ের ব্যথার গল্প, ছোটবেলার গল্প তো শেষই হয় না। এদিকে তার বউয়ের সাথে ঘরে যাইতে যাইতে তার রাত্রি 1টা বাজে। তার বউও তো মানে আশা করে যে সে তার স্বামীর সাথে একটু কথা বলবে, যখনই ঘুরতে যাবে সব জায়গায় মাকে জোর করে তার যাওয়াই লাগবে। অন্য ছেলেদের কাছ থেকে এসব করে পাত্তা পেত না, এই জন্যই সে সবসময় ছোট ছেলের কাছে থাকতো। অন্য ছেলে ও তার বউদের সাথে সম্পর্ক ভালো ছিল না। অন্য ছেলেরা মা অন্যায়ের আবদারের বিরুদ্ধে কথা বললেও পলাশ মামা সত্যি বলতে মা বলতে অন্ধ ছিল। আরো অনেক সংসারের কথা আছে, থাক না হয় এখন না বলি। তো এরকম মানে কথাবার্তা বলতেছিল যে জানি না আমি আসলে এটা সত্য কিনা, আসলে তার কোনো রিলেটিভ কিনা। তো কথা তো সত্যি যে তার দুইটা সন্তান ছিল, মাকে নিয়ে এত ঝামেলা আমরা যতটুকু শুনেছি, এটা যদি সত্য হয় যে মা কে গ্রামে পাঠায় দাও, মেয়ে বলতেছে এত বারবার, তো কেন তার মা সেখানেই থাকতে হইলো? কেন সারাদিন তার ছেলে একটু সময় পায়, সে একটু সময় এসে মানে এক ধরনের এক্সট্রা জোর দাবি খাটানো। আর জেনারেশন গ্যাপের কথা তো বলছে, একজন আর একজনের চাওয়া পাওয়া। আমার কাছে যেটা মনে হয় দুইজনেরই দোষ আছে, দোষ আছে, দোষ একা হাতের তালি বাজে নাই, ঠিক আছে, একা হাতের তালি মোটেও বাজে নাই। এখানে এখন আসল দোষটা কেউ বলবে না, কেউ কি নিজের ঘাড়ে দোষ নিবে, নিয়ে জেলে যাবে নাকি? তবে মাঝ থেকে পলাশ হেরে গেল, মাঝপথে পলাশ হেরে গেল। পলাশ মানে লাস্ট স্টেপে আমি তার যে লেখা ছিল যে স্বর্ণ আমার বউকে দিয়ে দিও, আর বাকি আসবাবপত্র আমার মাকে দিও, বোন তুমি এর মধ্যে ঝামেলা কইরো না। মানে সে জানতো যে হয়তো বা সে চলে যাওয়ার পর এগুলো নিয়েও ঝামেলা হইতো, এই জন্য এগুলো বলেছিল নাকি আমি জানি না। তার মনে অনেক অশান্তি ছিল। সে অফিসে গেছে, অফিসে যাওয়ার পরে সে নিজে নিজে না ফেরার দেশে চলে গেছেন, এমন সিদ্ধান্ত নিয়েছেন, এত বড় সমাজে প্রতিষ্ঠিত লোক হওয়া সত্ত্বেও। ব্যাপারটা দুঃখজনক। এমন ঘটনা আমাদের সমাজে প্রত্যেক অনেক অনেক ঘরে রয়েছে।
কিছু কিছু জায়গায় বেশিরভাগ মানে মেয়ের সাথে শাশুড়ির ম্যাচ হয় না, মানে নিজের মেয়েকে দেখে একরকম, অন্যের মেয়েকে দেখে একরকম। আবার কিছু কিছু ফ্যামিলি খুব ভালো মিলেমিশে থাকতে পারে। মিলেমিশে থাকতে পারাটা খুবই গুরুত্বপূর্ণ, আমরা অনেকেই পারি না, আসলে জেনারেশন গ্যাপ তো একটা আছেই। তো পলাশ তার স্ত্রীকেও প্রচণ্ড পরিমাণে ভালোবাসতো এবং মাকেও অনেক ভালোবাসতো। এই দুইজনের কথা শুনে আমি যেটা বুঝতে পারছি।
বন্ধুরা, পুরো ভিডিওতে দেখতেই পেলেন পলাশের বউ সুস্মিতা কেঁদে কেঁদে কি বলল। বউ শাশুড়িকে দোষারোপ করতেছে, শাশুড়ি বউকে দোষারোপ করতেছে। অন্যদিকে পলাশের মা বলতেছে তার ছেলের মৃত্যুর জন্য দায়ী নাকি তার বউ সুস্মিতা, প্রতিনিয়ত নাকি তার ছেলের সাথে টর্চার করতো এই সুস্মিতা। অন্যদিকে সুস্মিতা বলতেছে সব সময় তার সাথে ঝগড়া করতো, কখনো তার স্বামী তাকে সময় দেখ এমনটা চাইতো না পলাশের মা। ইতিমধ্যে অনেক সাংবাদিকরা পলাশের মার ইন্টারভিউ নিতে গিয়ে তার আসল চালচলন দেখে ফেলেছে যে তিনি কেমন চরিত্রের মানুষ। নিজের ছেলে চলে গেছে অথচ চিন্তা নেই, তিনি খাওয়া দাওয়া করতেছে দিব্যি। তবে অন্যদিকে পলাশের স্ত্রী স্বামী হারিয়ে যেন নিঃস্ব হয়ে গিয়েছে। পলাশের স্ত্রী বলতেছে তার স্বামী পলাশ নাকি অত্যন্ত ভালো মানুষ ছিল, তার মা এতটা খারাপ হওয়ার পরও তার মাকে সে অনেক ভালোবাসতো, তার পাশাপাশি আমাকেও ভালোবাসতো, কিন্তু তার মা আমার ভালোবাসা সহ্য করতে পারে না। তো যাই হোক বন্ধুরা, পুরো বিষয় নিয়ে আপনাদের মতামত আপনারা জানাবেন, আর পারলে পুরো ভিডিওটা শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।